ছোটখাটো দাম চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আজকে গরুটা বিক্রি হবে নাকি?
বিক্রি হবে ইনশাল্লাহ।
কতটা নিয়ে আসছেন আজকে?
তিনটে নিয়ে আসলাম আর একটা আছে।
আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। বন্ধুরা, আজকে চলে আসছি বারোবাজার আহ গরুর হাটে। তো আজকে যে গরুগুলো দেখাবো আপনাদের মাঝে সেটা হচ্ছে বাছুর গরু, যেটা বাড়িতে পালার জন্য অনেকে যে ছোট ছোট গরুগুলো আহ খোঁজেন, যারা গরু পুষতে চান, কোথা থেকে কিনবেন, কোথায় আসলে এই ছোট ছোট গরুগুলো পাওয়া যায়। তো বারোবাজার আসলে কিন্তু আপনারা এই ধরনের যে দেখুন ছোট ছোট গরু কিন্তু এখানে পাওয়া যায়, যে গরু যে গরুগুলো আসলে পোষার জন্য বিক্রি হয়, যাকে বাছুর গরু বলা হয়। চলুন আমরা আজকে এই বাছুর গরুর বাজারটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এবং এর দাম দরও তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। ষাঁড় বাছুর দুইটা কত বেচলেন? এই দেখেন দুইটা ছোট গরু বিক্রি হলো ছেষট্টি হাজার পাঁচশো টাকা। তো বারোবাজার হাটের এই অংশে কিন্তু শুধু বাছুর গরু পাওয়া যাবে। দেখেন সব কিন্তু বাছুর গরু। এই দেখেন এখানে একটা বাছুর গরু দেখাবো। এই গরু কি আপনার?
হুম,
কত দাম চাচ্ছেন এটা?
ওটা বাহান্ন দাম সহ।
বাছুর গরু বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন যাদের বাছুর গরুর প্রয়োজন তারা চলে আসবেন বারোবাজার হাটে। আর এই হাটে কিন্তু বাছুর গরু এখানে বিক্রি হয়। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। এই গরু বাছুর গরু এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে বাহান্ন,
বাহান্ন হাজার। কত হলে আজকে বিক্রি করবেন এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আজকে কি কোনো দাম টাম হয়েছে?
ওই হচ্ছে না হওয়ার মতন, ওই চল্লিশ বিয়াল্লিশ।
কেমন দাম হয়েছে একটু বলেন শুনি। চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে আজকে, পঁয়তাল্লিশ হলে এই বাছুর গরুটা বিক্রি হবে। দেখুন দেখুন এখানে আছে বকনা বাছুর। তো আমি এখন যে জায়গাটিতে আছি এটা কিন্তু বাছুর গরুর হাট। এখানে কিন্তু সবই বাছুর গরু, একেবারে ছোট ছোট গরু কিন্তু এখানে পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, এটা কি আড়ে বাছুর না বকন বাছুর? ভাই বকন বাছুর। কত দাম চাচ্ছেন এটা?
এইটা চাচ্ছি বান্ন হাজার টাকা,
দেখেন অনেক সুন্দর মানের একটা বকন বাছুর, গায়ের রঙও সুন্দর আর গঠনও অনেক সুন্দর। বান্ন হাজার টাকা ভাই দাম চাচ্ছে। তো এটা কত হলে বিক্রি করবে আজকে?
সর্বনিম্ন ছয়চল্লিশ হাজার।
সর্বনিম্ন ছেচল্লিশ হাজার টাকা না? কতটা নিয়ে আসছেন আপনি আজকে গরু? পাঁচটা। বিক্রি হয়েছে একটাও? এখনো একটাও বিক্রি হয়নি। খুবই দুঃখজনক কথা, বাজারে লোক নেই, কেনা বেচা খুবই কম। এখানে আমি আর একটা সুন্দর বকন বাচ্চা দেখাচ্ছি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কি ওই একই দাম?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার।
ও আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম হয়েছে এটার। অনেক ভালো ভালো বাছুর গরু কিন্তু এখানে আছে, দেখুন সবই কিন্তু বাছুর গরু, ছোট ছোট গরু। যাদের ছোট গরুর প্রয়োজন চলে আসবেন বারোবাজার হাটে। শনিবার আর মঙ্গলবার এই বারোবাজারের হাট বসে, দুপুর বারোটা থেকে শুরু হয় আর বিকাল চারটা পর্যন্ত চলে। তো যা এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। তো আজকে আমরা যে জায়গাটিতে আছি এখানে সবই কিন্তু বাছুর গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি গরু?
এটা শঙ্খ অরিজিনাল, শঙ্খ অরিজিনাল।
শঙ্খ অরিজিনাল। এটা কি আইডিয়া না বকন?
বকন বকন, ওই দেখেন তলা দেখেছেন? ওটা দুধ তলা, এখনো তো ওই তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর কম্বল দেখতে হবে, কম্বল।
তো কম্বল, দর্শকদের একটু কম্বল দেখায়, দেখেন কত সুন্দর চমৎকার। আচ্ছা যাক ভাই, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আটচল্লিশ টাকা।
আটচল্লিশ।
হ্যাঁ, কম কম এখন আপনার কাছে।
কম টাম? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এই গরুটা বকন গরু, ইন্ডিয়ান শঙ্খ।
ইন্ডিয়ান শঙ্খ একদম শঙ্খ, তলা দেখলে বোঝা যাবে ইন্ডিয়ান শঙ্খ।
আচ্ছা, তো কত হলে আজকে এটা বিক্রি করা যায় ভাই?
পঁয়তাল্লিশ ভেঙে বেচার নিয়ত নেই, ছোটখাটো দাম চাইছি, ওর মধ্যে ভেঙে কিনে কিনতে হবে,
আচ্ছা আচ্ছা, ছোটখাটো দাম চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আজকে গরুটা বিক্রি হবে নাকি?
বিক্রি হবে ইনশাল্লাহ।
কতটা নিয়ে আসছেন আজকে?
তিনটে নিয়ে আসলাম আর একটা আছে,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
তো কিছু লাভটা হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে ইনশাল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। বাছুর গরু যদি সংগ্রহ করতে চান, যারা গরু পালেন, অনেকে আছে ছোট গরু কিনতে চান, তো বারোবাজার হাটে চলে আসবেন। বারোবাজার এই যে বটতলার এই জায়গাটাতে সবসময় কিন্তু বাছুর গরু বিক্রি হয় নাকি ভাই?
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন ভাই। জি দেখেন সব কিন্তু বাছুর গরু, কত সুন্দর সুন্দর বাছুর গরু কিন্তু এই বারোবাজার হাটে এসেছে। যে দেখেন একটা লাল রঙের গরু, আবার এখানে দেখেন একটা কালো, এটাও বাছুর গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতটা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা করে নিয়ে আসছি, একটা হয়েছে।
বিক্রি হয়েছে একটা? আলহামদুলিল্লাহ। এটা কি আড়ে না বকন ভাই?
এটা আছে বকর,
বকন গরু না? ভাই কোথা থেকে আসছেন?
এই আমাদের বারোবাজার ইউনিয়ন মঙ্গলপিতা থেকে আসছে।
ও মঙ্গলবাজার থেকে আসছেন। তো এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা আছে আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার টাকা। এ যাবৎ কি দাম টাম হয়েছে আজকে? কত দাম হয়েছে?
ওই পঁয়তাল্লিশ নিচে আসতে গেছে
ও পঁয়তাল্লিশের নিচে দাম হচ্ছে।
দাম হচ্ছে।
তো আপনি কত হলে আজকে এটা বিক্রি করতে পারবেন?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ এখন বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত হলে ভালো হয় না? আলহামদুলিল্লাহ। প্রতি হাটেই তো আসেন। আজকে কি বাজার ভালো?
আজকে বাজারে একটু চাপ আছে, তো কাজ কাম তো এখন কাস্টমার আসছে কম।
কাস্টমার কম। ঠিক আছে ভাই, ভালো থাকুন। তো আমার পাশ খরচ কিভাবে দিতে হবে?
নেবেন যে পাঁচ খরচ করবেন।
হ্যাঁ, ওইটা তো আমি জানি যে পাশ ঘরে যে পাশ করতে হবে, ঠিক আছে। তো আমি যদি এই গরুটা কিনি তাহলে আমাকে কত টাকা পাশ দিতে হবে?
আপনার কিনলে পাঁচশো টাকা দিতে হবে।
মানে বড় গরু হোক ছোট গরু হোক, গরু কিনলেই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিতে হবে।
আমি যে কথাটা
পাঁচ লাখ টাকা দিয়ে কিনলেও পাঁচশো, দশ হাজার দিয়ে কিনলেও পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আমি এই বিষয়টা আমার আগের ভিডিওতে তুলে ধরেছি। বারোবাজার আসলে আপনারা হাসিল বলেন আর পাশ খরচ বলেন, গরু যত বড়ই কিনুন না কেন আর যত ছোটই কিনুন, গরু প্রতি পাঁচশো টাকা করে হাসিল দিতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকুন। আজকে কি এটা দরদাম হয়েছে?
না, এখনো হয় নাই।
এখনো দরদাম হয়নি।
এক পার্টিতে বলছিল চল্লিশ নিচে।
ঠিক আছে ভাই, ভালো থাকুন। বারোবাজার গরুর হাট দেখুন। আর যেহেতু আজকে সব বাছুর গরু দেখাবো আপনাদেরকে। ভাই ভালো আছেন?
ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। গরু কেটা আপনার? কতটা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়ে আসি,
চারটে নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
দুটো বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো এটা কত দাম চাচ্ছেন?
এটা চারশো ছেষট্টি হাজার,
ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এই গরুটা দেখুন, ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তো এটা আজকে কত টাকা হলে বিক্রি করা যায়?
ষাট হলে বিক্রি করা যায়।
ষাট হলে বিক্রি করা যায়। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আগামী পর্ব দেখার। আজ আমরা বারোবাজার হাট থেকে বিদায় নেব। তো আজকে তুলে ধরেছি বারোবাজার বাছুর গরুর দরদাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।